তো এইটা হচ্ছে মিরাক্কেল পদ্ম। এই যে একটা ফুটেছিল, এটা দ্বিতীয় ফুল, প্রথম ফুলটা ঝরে গেছে। এটা 3 নাম্বার কুড়ি আর এটা 4 নাম্বার। তো এটার মুখটা খুলে এসছে, পাপড়ি, বড় পাপড়িগুলো ঝরে যাচ্ছে, মানে এটাকে ফুটিয়ে দিতে হবে এখন হাত দিয়ে। তো এখন আমি এটাকে ফুটিয়ে দেবো হাত দিয়ে। কি অপূর্ব কালারটা, ভীষণ সুন্দর দেখতে ফুলটা। তো এই হচ্ছে এর সৌন্দর্য, এত সুন্দর দেখতে ফুলটা, মানে যতবার দেখি ততবার মুগ্ধ হয়ে যাই আমি। মিরাক্কেল পদ্ম, Miracle Lotus, সিড পটও আছে ভেতরে।